আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো বড় মাছ দিয়ে আলুর ঘাঁটি। আপনারা দেখতেই পাচ্ছেন আলুগুলো আগে থেকে সিদ্ধ করা ছিল। তারপর আমি আলুগুলো ভালোভাবে ছেনে নিব। এরপর এতে পেঁয়াজ, মরিচ এবং জিরা বাটা দেব। সাথে দেব হলুদ, লবণ এবং ঝালের গুঁড়া। এরপর এতে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। এরপর কড়াইয়ে পরিমাণ মতো পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে ভালোভাবে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে এতে তেজপাতা আর জিরা দিয়ে দেব। এরপর মিক্সড করা আলুগুলো দিয়ে দেব। এরপর কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো কিছুক্ষণ কষানোর পর এতে ঝোলের পানি দিয়ে দেব। কিছুক্ষণ জাল হয়ে যাওয়ার পর এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ জাল হয়ে গেলে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের মাছ দিয়ে আলুর ঘাঁটি রান্না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটি ফলো করবেন। আল্লাহ হাফেজ।